Hello everyone, Radhe Radhe সবাইকে, welcome back to my channel Anu makeup. তো আমি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সরস্বতী পুজো উপলক্ষে। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা কন্টিনিউ দেখো। তাহলে শুরু করি। দেখো, সবার ফার্স্টে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, তোমরাও সেটাই করে নেবে, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে বা টিস্যু দিয়ে। তারপরে আমি টোনার অ্যাপ্লাই করছি। তো টোনারটা আমি হোমমেড টোনার, সেই জন্য তোমাদের একটা বোতলে ভরেছি, হোমমেড ঘরেতেই বানিয়েছিলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো টোনার ফেসে অ্যাপ্লাই করে নিতে পারো। এছাড়া যদি টোনার না থাকে গোলাপ জল ইউজ করে নিতে পারো। তো ভালো করে আমার মুখে বসিয়ে নিয়েছি হাত দিয়ে ড্যাব ড্যাব করে, তো সেটাকে অ্যাবজর্ব হতে দেবো। তারপরে যতক্ষণে অ্যাবজর্ব হবে আমি একটা লিপ বাম নিয়েছি। তো আমার ঠোঁটটা ময়েশ্চারের জন্য আমি লিপ বাম ইউজ করেছি, যেহেতু শীত বুঝতেই পারছো, তোমরাও একটা লিপ বাম ইউজ করে নেবে। তারপরে আমি এখানে ময়েশ্চারের জন্য নিয়েছি বেবি জনসন বেবির একটা ময়েশ্চার নিয়েছি। এটা খুব কমের ভিতর তোমাদের বাজেটের ভিতরে পেয়ে যাবে। তো সেটা আমার ফেসে লাগিয়ে নিলাম, নিয়ে ভালো করে দুই হাত দিয়ে মাসাজ করে করে দেখো সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি ময়েশ্চারটা। তোমরা যদি তোমাদের কাছে যদি উইন্টার কোনো পন্ডস বা নিভিয়ার এরকম ময়েশ্চার থাকে সেটা তোমরা ইউজ করে নিতে পারো। তো আমি ভালো করে মাসাজ করে করে দেখো ময়েশ্চারটা ইউজ করে নিচ্ছি, মুখে বসিয়ে নিচ্ছি। দেখো মুখে সুন্দর করে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়েছি সানস্ক্রিন, যেহেতু সরস্বতী পুজো দিনের বেলা বেরোতে হবে তার জন্য সানস্ক্রিন কিন্তু ম্যান্ডেটারি। আর তাছাড়া ঘরেতে থাকলেও কিন্তু সানস্ক্রিন তোমরা ব্যবহার করবে স্কিন কেয়ারের জন্য। তো জানো সানস্ক্রিনের কাজ কি। তো এটাকে ভালো করে আমার ফেসে মাসাজ করে করে অ্যাবজর্ব করে নিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি এর আগেও বলেছি, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে কিন্তু অন্য প্রোডাক্ট ফেসে অ্যাপ্লাই করতে হবে। তো মাসাজ করে নিচ্ছি। তোমাদের কাছে যদি অন্য কোনো সানস্ক্রিন থাকে সেটা অ্যাপ্লাই করে নিতে পারো। তারপরে দেখো সুন্দর করে কিন্তু স্কিন কেয়ার আমার কমপ্লিট হয়ে গেছে, সানস্ক্রিন বসিয়ে নিয়েছি। তারপরে আমি Makeup শুরু করছি। তো মেকআপের ফার্স্ট পার্ট প্রাইমার আমি দিয়ে দিচ্ছি। ইনসাইডের এই প্রাইমারটা নিয়েছি, দেখো আলতো হাতে একটু অল্প অল্প করে লাগিয়ে নিয়ে আমি আলতো হাতে একটু ইয়ে করে দিচ্ছি, বসিয়ে নিচ্ছি প্রাইমারটা। তো এটা তোমরা 150-250 এর বাজেটের মধ্যে এই প্রাইমারটা কমের ভিতর পেয়ে যাবে। তাছাড়া ব্লু হেভেন ইউজ করতে পারো। তো সুন্দর করে বসিয়ে নিলাম, দেখো সুন্দর করে বসে গেছে। যতক্ষণে বসতে থাকবে ততক্ষণে আমি আমার ভ্রুটাকে একটু আইব্রোটাকে সেট করে নিই। তো মাছের ব্রাশ দিয়ে আমার ভ্রুটাকে একটু আঁচড়ে নিলাম। তারপর দেখো একটা আইশ্যাডো প্যালেট নিলাম, সেখানে একটা ব্রাউন কালারের শেড আছে, সেটা দিয়ে একটা অ্যাঙ্গেল ব্রাশ দিয়ে সুন্দর করে আমার ভ্রুটাকে ড্র করে এঁকে নিচ্ছি। দেখো তোমাদের কাছে আইব্রো পেন্সিল থাকলে সেটা তোমরা ইউজ করে নিতে পারো। তো দেখো ভ্রুটাকে আমি সেট করে নিচ্ছি, এঁকে নিচ্ছি। এই এরকম ধরনের হিলারি হুডের এই আইশ্যাডো প্যালেট, এরকম ধরনের কোনো আইশ্যাডো প্যালেট যেটাতে shimmery colour, dark colour, light colour থাকে, সেরকম আইশ্যাডো প্যালেট তোমরা কিনে নিতে পারো, সব কাজ চলে যাবে। তারপরে আমি এখানে একটা কনসিলার নিয়েছি হিলারি হুডের, সেটা দিয়ে আমার ভ্রুটাকে দেখো ডিফাইন করে নিচ্ছি, একটু সেট করে নিচ্ছি। দেখো তো সুন্দর করে করে নিচ্ছি। আর অন্য ভ্রুটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তারপরে আমি ছোটো মিনি Beauty ব্লেন্ডার দিয়ে দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি চোখের ওপরে। তোমাদের কাছে যদি কনসিলার না থাকে তাহলে তোমরা যদি ফাউন্ডেশন থাকে সেই ফাউন্ডেশন দিয়েও এরকমভাবে ভ্রুটাকে ফিল করে নিতে পারো। তো আমার কাছে আছে বলে আমি করে নিলাম। এটা মাত্র 100 টাকা দাম। তো তারপরে আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি মেবলিনের, তো সেটা দিয়ে আমার চোখের ওপরে সেট করে নিচ্ছি দেখো পাউডারটা দিয়ে। দেখো তারপরে সেই সেম প্যালেট থেকে একটা নিউড কালারের শেড নিয়েছি, নিয়ে আমার ক্রিজ লাইনটা একটু আমি ব্লেন্ড করবো, যেহেতু চোখটা ফুলে আছে তার জন্য মানে সুন্দর একটা সোবার দেখাবে, ফোলা লাগবে না। তো ব্লেন্ড হয়ে গেছে। তারপরে আমি সেম প্যালেট থেকে একটা রেড কালারের শেড নিয়েছি, নিয়ে হাতে একটু এক্সট্রা ঝেড়ে নিয়ে আমি দেখো আউটলাইনটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি চোখের, দেখো সুন্দর করে। তো সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর সেম প্যালেট থেকে একটা গোল্ডেন শিমারি শেড আছে দেখো, সেটা আমি ইনার কর্নার থেকে লিড পর্যন্ত আমি আঙুল দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম দেখো। তো আমার আই Makeup কমপ্লিট এক সাইডে হয়ে গেছে। তারপরে আমি একটা লাইনার নিয়েছি এনওয়েবের, এই লাইনারটা মাত্র 99 দাম। তো তোমরা এটা পার্পেল থেকে পারচেস করতে পারো। তো সেটা দিয়ে আমার আইলাইনার করে নিচ্ছি দেখো সুন্দর করে। এই চোখটা হয়ে গেছে, সেমভাবে অন্য চোখটা অফ ক্যামেরায় করে নেব। তো তারপরে আমি এখানে ফাউন্ডেশান নিয়েছি এনওয়েবের এই ফাউন্ডেশনটা নিয়েছি, এটা মাত্র 99 দাম। তো এগুলো তোমরা বাজেটের মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি চাও তাহলে ল্যাকমি বা এলিটিন, ব্লু হেভেন এইসবগুলো ইউজ করতে পারো। তো তারপরে দেখো আমি ভালো করে ব্রাশ দিয়ে আমি ফাউন্ডেশনটা লাগিয়ে নিয়ে সারা মুখে, তারপরে আমি Beauty ব্লেন্ডার দিয়ে ড্যাব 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 করে ব্লেন্ড করে নিচ্ছি সুন্দর করে। তো ঘষে ঘষে ব্লেন্ড করবে না, Makeup কালো হয়ে যাবে। ড্যাব ড্যাব করেই কিন্তু ব্লেন্ড করে নেবে তোমরা, আর ধৈর্য সহকারে। তারপর সেম কনসিলারটা দিয়ে আমি আমার চোখের নিচে একটু কনসিল করে নিচ্ছি আর হাইলাইট পয়েন্টগুলো। তো যদি তোমরা কনসিলার না থাকে এখানে সেইতে ফাউন্ডেশন ইউজ করে নিতে পারো এইভাবে। তো ব্লেন্ড করে নিচ্ছি সুন্দর করে দেখো, ধৈর্য সহকারে ব্লেন্ড করবে, ঘষবে না, তাহলে Makeup কিন্তু কালো হয়ে যাবে মানে বেরোনোর কিছুক্ষণের পরে। তো দেখো তারপরে সেই সেম কম্প্যাক্ট পাউডারটা নিয়ে চোখের নিচে আমি কম্প্যাক্ট সেট করে নিচ্ছি ব্রাশ দিয়ে, একটু ঝেড়ে ঝেড়ে নেবে। তো সেট করে নিচ্ছি। তোমাদের কাছে কম্প্যাক্ট যেটা আছে সেটা তোমরা ইউজ করে নেবে, এছাড়া তোমরা লুজ পাউডার ইউজ করে নিতে পারো। তারপরে আমি সেম আইশ্যাডো প্যালেট থেকে দেখো একটা সেই ব্রাউন কালার শেডটা দিয়ে দুই আঙুলে আমি ঘষে নিয়েছি, নিয়ে আমি আমার নোচে একটি কন্ট্যুরিং করে নিচ্ছি দেখো সুন্দর করে।
তো এইভাবে হাত দিয়ে দিয়ে ব্লেন্ড করে নেব সুন্দর করে, আঙুল দিয়ে নোজটাকে কন্ট্যুরিং করে নিচ্ছি। সেম প্যালেট থেকে কিন্তু এই কালারটা নিয়েছি। তারপরে আমার দুই গালেই করে নিচ্ছি, থুতনিতে কপালে একটু করে নেব। যদি তোমাদের কারো কপাল বড় থাকে বা গালটা একটু বড় থাকে তারা একটু করে নিও, আর অনেকের করার প্রয়োজন হয় না, করার দরকার নেই। তো আমি একটু করে নিচ্ছি, তাহলে একটু দেখতে ভালো লাগবে। তো দেখো এখানে সেই সেম শেড থেকে একটা পিস শিমারি পিচ কালারের শেড আছে, কালার আছে, তো সেটা আমার ব্লাশন করে নিচ্ছি ব্রাশ দিয়ে সুন্দর করে। তো একটু হাতে এক্সট্রা ঝেড়ে নেবে, তারপরে কিন্তু ব্লাশনটা করছি সুন্দর করে। একটু নাকেও করে নিলাম, গালেও লাগিয়ে নিলাম। তো এছাড়া তোমরা লিপস্টিক দিয়েও কিন্তু ব্লাশন করতে পারো, খুব ভালো হয়। তাছাড়া ব্লাশন মানে প্যালেট থাকলে সেটা দিয়েও করতে পারো। তারপর সেম সেই পিচ কালারটা দিয়ে আমার চোখের নিচে দেখো একটু ব্লেন্ড মানে মিনি ব্রাশ দিয়ে দেখো ব্লেন্ড করে নিচ্ছি আউটলাইনটা। তো তারপরে দেখো সেই শিমারি গোল্ডেন শিমারি যে শেডটা দিয়ে আমার লিডে দিয়েছিলাম সেটা আমি ইনার কর্নারে দেখো সুন্দর করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে। তাছাড়া তোমাদের যদি হাইলাইটটা থাকে সেটা ইউজ করতে পারো, ভালো লাগবে। তারপরে আমি মাস্কারা করে নিচ্ছি, মাস্কারা পরে ল্যাশ লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমার চোখের পাতাটা খুবই ছোট, তোমরা অনেকেই ল্যাশ পছন্দ করো না, তারা মাস্কারা করে নিতে পারো। তো আমি একটু করে নিলাম, যেহেতু দিনের বেলার মেকআপ তো খুব একটু হালকা মেকআপই রেখেছি। আর চোখের দিকে সবার যেহেতু নজরটা যায় সেই জন্য চোখটা একটু তো সুন্দর করে সাজাতেই হয়, তো তোমরা ওটা চোখটা একটু সুন্দর করে হাইলাইট করবে। তো তারপরে দেখো আমি আমার মেকআপ ফিক্সার নিয়েছি সুইস Beauty তে, সেটা দূর থেকে আমি স্প্রে করলাম। তো এটাকে বসতে দেবো। তারপরে আমি লিপ বামটা একটু হালকা মুছে নিলাম। তারপরে আমি এখানে একটা লিপ লাইনার পেন্সিল নিয়েছি, যেটা 10 না 15-20 টাকা এরকম দামে তোমরা পেয়ে যাবে। ডার্ক কালার, লাইট কালার অনেক শেড পেয়ে যাবে, কোনো লোকাল মার্কেট থেকে কিনে নিও, এর থেকে দামিও পাবে। তো সেটা দিয়ে আমি আমার ঠোঁটটাকে এঁকে নিচ্ছি। তারপরে আমি লিপস্টিক নিয়েছি একটা রেড কালারের, একটা নিউড কালারের। তো দুটোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ফার্স্টে আমি আমার রেড কালারের লিপস্টিকটা হালকা করে লাগিয়ে নিচ্ছি, তারপর নিউড কালারটা দেবো। দিনের বেলার মেকআপ খুব একটু সোবার রেখেছি লাইটের ওপরে, যাতে দেখতে ভালো লাগে, বেশি হেভি না লাগে। তো তোমরা দেখতেই পেলে আজকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব তোমাদের রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই এই মেকআপটা ট্রাই করে দেখবে, ভালো লাগবে সাদা শাড়ির সঙ্গে। তো চলো, এটাই আমার জুয়েলারি আর শাড়ি পরে এটাই আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লাগে তোমরাও ট্রাই করো। আর একটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড Subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো।